বন্ধুরা চিরশাখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কুরচি বাবিলকে বলে এতদিন সবাই জেনেছে মিটিলের সাথে তোমার বিয়ে হবে আর এখন কি জানবে অন্য একজন মেয়ের সাথে তোমার বিয়ে হচ্ছে সেই মেয়েটা তাও আবার প্রেগনেন্ট তা কয় মাসের প্রেগনেন্ট সে তখনই বাবিল মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে স্বতন্ত্র বাবিলকে বলে এখন এইভাবে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলে তো হবে না যে কাজ করেছ সে কাজের দায়িত্ব তো তোমাকে নিতে হবে এখন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকার সময় নয় এখন লড়াই করার সময় যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি সামলে নেওয়ার সময় বলো কয় মাস হলো সেই মেয়েটার তখনই বাবিল জানাই দুই মাস স্বতন্ত্র বলে তবে তো আমরা আর বেশিদিন অপেক্ষাও করতে পারবো না যত তাড়াতাড়ি সম্ভব মেয়েটার সাথে বাবিলের বিয়ে দিতে হবে কমলিনী তখন স্বতন্ত্রকে বলে তোমার যা করার করো একটা কথা মনে রেখো আমি এই বিয়ের কোনো দায়িত্ব নিতে পারবো না কিচ্ছু করতে পারবো না আমি স্বতন্ত্র কমলিনীকে বলে সে এখন তুমি মুখে যত কথাই বলো না কেন বিয়ের সব দায়িত্ব তো তুমিই নেবে বিয়েটা যখন হবে দায়িত্ব তো তুমি এড়িয়ে যেতে পারবে না কমলিনী বলে জানো তো একটা কথা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি আমার জীবনে কখনোই শান্তি আসবে না কখনোই সুখ আসবে না আমার আমার ছেলে মেয়েদের জন্যই আমার জীবনে কোনো দিন শান্তি আসবে না তখনই মিঠি দাঁড়িয়ে যায় মিঠি বলে মা তুমি এটা কী বললে মা আমার জন্য তোমার জীবনে যত অশান্তি মা তুমি কি আমাকে দোষারোপ করছো আমার এতে কী দোষ মা মানে আমার জীবনে ক্রাইসিস হয়েছে বলেই তুমি তো আমাকে এই কথাটা বললে তাই না তখনই বুবলাই মিঠিকে শান্ত হতে বলে বুবলাই বলে মিঠি প্লিজ শান্ত হ দেখ কার দোষ না দোষ সেটা তো বিষয় নয় আমাদের জন্যই তো মায়ের জীবনের এত চাপ বল মিঠি বলে কিন্তু দাদাভাই ভাই আমি তো কিছু করিনি বুবলাই বলে হ্যাঁ তুই তো করিস নি কিন্তু তোর সাথে যেটা ঘটেছে সেটাও তো মায়ের জীবনের একটি চাপ আমাদের প্রত্যেকের জন্যই তো মাকেই সব কিছু সহ্য করতে হচ্ছে দেখ আমার সংসারটাও টিকলো না তোর জীবনেও এমন ঘটনা ঘটলো আর অন্যদিকে বাবিল বাবিলওয়াজ এমন একটা ঘটনা ঘটিয়েছে এই সবটাই তো আমাদের মায়ের ওপরেই চাপ সৃষ্টি করছে তাই না এই সব কিছু তো মাকেই সামলাতে হচ্ছে একটু বোঝ বাবা তখনই কমলিনী বলে শোনো মা আমি না অত মেপে কথা বলতে পারি না তুমি তো এত বছর ধরে তোমার মাকে দেখছো তোমার মা কি এমন মানুষ যে তোমাকে দোষারোপ করবে স্বতন্ত্র মিঠিকে বলে মা মা তোমার সেভাবে কথাটা বলেনি তোমার মা জাস্ট কথার কথাই বলেছে মিঠি বলে নতুন কাকু তবে মা কেন বলল মেয়ে আমার মেয়ের জন্য আমার মেয়ের জন্য এভাবে কেন কথা বললো কমলিনী বলে হয়তো বা কথা বলাটা আমার ভুল হয়েছে কিন্তু তোমার জীবনে যা কিছু হয়েছে সেটা যে শুধুমাত্র তোমার জীবনের ওপরেই প্রভাব ফেলেছে তা তো নয় আমাদের প্রত্যেকের জীবনের ওপরেই তো প্রভাব ফেলেছে এই বলে কমলিনী কাঁদতে থাকে তখনই লক্ষ্মী কমলিনীকে বলে তোমাকেও বলি বৌমা তুমি একটু ভেবেচিন্তে তো কথা বলবে নাকি মুখে যা এলো অমনি বলে দিলে কমলিনী বলে কী আর করবো বলুন মা আমি যেটা বলি সেটাই ভুল কথা তাই বলে কি এখন আপনি আমার সাথে থাকবেন না তখনই লক্ষ্মী বলে আমি মাঝে মাঝেই লক্ষ্য করছি তুমি আমাকে এই কথাটা বলছ কেন বলছো গো আমার তিনগুলে কেউ নেই সেজন্য তখনই কুর্চি বলে মা সবসময় বৌদিভাইকে তোমার কথা শোনাতেই হবে তাই না মানে বৌদিভাই সম্পর্কে কোনো ভালো কথা তুমি বলতে পারো না সবসময় তোমার অভিযোগের কথা এখন চুপ করো তো এই বলে কুর্চি লক্ষ্মীকে থামিয়ে দেয় কুর্চি কমলিনীকে বলে বৌদিভাই এতটা চিন্তিত হইও না দেখো ছেলে মেয়ে থাকলে মায়েদের তো এইসব কিছু সহ্য করতে হয় বলো জীবন থাকলে জীবনের সমস্যাও তো থাকবেই কমলিনী বলে আমি তো একাই পৃথিবীতে মা হইনি দিদি ভাই আমার মতন তো অনেক মেয়ে মা হয়েছে তাদের জীবনে তো এত ঝড়ঝাপটা নেই তবে আমার সন্তানদের নিয়ে আমার জীবনে কেন এত ঝড় বুবলাইটা নিজের পছন্দের মেয়েকে বিয়ে করলো আমরাই ধুমধাম করে ওর বিয়ে দিলাম ছেলেটা আমার সংসার করতেই পারলো না আর বাবিল বাবিল এমন একটা কাজ করলো মিটিলকে ঠকালো দিদি ভাই মিটিলের সাথে বিশ্বাসঘাতকতা করলো আর মিঠি মিঠি তো আমার সোনার টুকরো মেয়ে আমার রত্ন আমার মেয়ের জীবনে কি এমন হওয়ার কথা ছিল বলো তবু আমার মেয়ের জীবনে কেন এমন হলো কেন এই বলে কমলিনী কাঁদতে থাকে তখনই বাবিল কমলিনীকে বলে মা প্লিজ মা আমার জন্য তুমি এইভাবে কেঁদো না মা আমার জন্য তুমি চোখে জল ফেলো না কমলিনী বাবিলকে বলে সবচাইতে বেশি জল আমার তোমার জন্যই পড়বে বাবা তুমি সাথে করেছ আর সারা জীবন তুমি মিডিলের কাছে বিশ্বাসঘাতক হয়েই থাকবে আর তোমার মা হিসেবে এই যন্ত্রণা আমাকে কুড়ে কুড়ে খাবে তোমার এই পরিচয়ের কথা আমি কোনো দিন ভুলতে পারবো না এই বলে কমলিনী আরও বেশি ভেঙে পড়ে অন্যদিকে দেখানো হয় কোয়েল মিটিলকে বলে মিটিল আমি সরি আমি জানতাম না তোমার সাথে বাবিলের সম্পর্ক এতটা সিরিয়াস আর তুমি এতদিন হলো ওই বাড়িতে আসা যাওয়া করো এতটা গভীর সম্পর্ক তোমাদের কোথাও গিয়ে আমার খুব খারাপ লাগছে এটা ভেবে যে আমি তো হয়তো তোমাদের সম্পর্ক নষ্ট করে দিয়েছি কিন্তু মিটিল তুমি প্লিজ আমাকে দোষারোপ করো না তুমি ভাবো না হ্যাঁ বাবিল যদি আমাকে কোনো সিগনাল না দেবে ওর দিক থেকে যদি আমি কোনো আশকারা নাই পাবো আমি তো আর ওর দিকে হামলে পড়বো না তাই না আর ধরো বাবিল কোনো সিগনাল দেয়নি আমি সিগনাল দিয়েছি তবুও তো ও আমাকে অ্যাকসেপ্ট করেছে তাই তো আমাদের এই সম্পর্কটা তৈরি হয়েছে মিডিল বলে কোয়েল আমি এই সবের মধ্যে যেতেই চাইছি না দেখো এখন এই সব কিছু নিয়ে ভাবার সময় নয় এখন বাবিলের জীবন থেকে আমার বেরিয়ে যাওয়ার সময় আর তোমার ওর জীবনে প্রবেশ করার সময় একজন মেয়ে হয়ে যখন আরেক মেয়ের পাশে কেউ দাঁড়ায় তখন সেই মেয়েটার লড়াই আরও বেশি সহজ হয়ে যায় তাই তো আমি তোমার পাশে দাঁড়িয়েছি অন্যদিকে তুমিও আমাকে মানসিকভাবে অনেকটাই সাপোর্ট করলে তখন তো কোয়েল অবাক হয়ে মিটিলের কথা শুনছে মিটিল বলে এই যে তুমি বললে তুমি বাবিলকে ছাড়বে না এতে আমার মনে আমি আরও বেশি শক্তি পেলাম সাহস পেলাম কোথাও গিয়ে আমার মনে যদি কোনো মিথ্যে আশা তৈরি হয়েও থাকে সেখান থেকে আমি বেরিয়ে আসতে পারলাম আর সেজন্যই আমি তোমার প্রতি কৃতজ্ঞ হ্যাঁ ওই বাড়িতে হয়তো তোমাকে সহজে কেউ অ্যাকসেপ্ট করতে চাইবে না অনেক ঝামেলা অশান্তি হতে পারে তবে আমি তোমাকে কথা দিচ্ছি আমি ওই বাড়িতে যাব আমি নিজে কাকিমার সাথে কথা বলবো ওই বাড়ির প্রত্যেকের সাথে কথা বলবো আর আমি তোমাদের বিয়েতেও থাকবো দেখো এতদিন আমার আর বাবিলের বিয়ে হওয়ার কথা ছিল এটা সবাই জানে তাই হয়তো সবার মধ্যে একটা অস্বস্তি কাজ করবে তাই কারোর মধ্যে যেন কোনো অস্বস্তি না থাকে তাই আমি তোমাদের বিয়েতে উপস্থিত থাকবো তখনই কোয়েল মিটিলের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় মিটিলও সেই বন্ধুত্ব অ্যাকসেপ্ট করে তবে সময়ে বলবে এই বন্ধুত্ব টিকবে কি টিকবে না মিটিল কোয়েলকে আশ্বস্ত করে বলে তুমি কোনো চিন্তা করো না আমি তোমার মনের অবস্থা বুঝতে পারছি তুমি মা হতে যাচ্ছ এই সময় তোমার অনেক ট্রিটমেন্টের প্রয়োজন অনেক কেয়ারের প্রয়োজন আর তাই যত দ্রুত সম্ভব আমি তোমাদের বিয়ের ব্যবস্থা করব। কোয়েল বলে আমার মা বাবা তো সবসময় একটাই কথা বলছে তারা ছেলের বাড়িতে কথা বলতে চায় এ সময় আমি কি করবো বলো যদি ওদের বাড়ি থেকে কোনো সাড়া না পাই মিটিল বলে তুমি একদম ভেবো না আমি এ ব্যাপারে কাকিমার সাথে কথা বলবো যত তাড়াতাড়ি সম্ভব এই বলে রেস্টুরেন্টের বিল পে করে মিটিল ওখান থেকে বেরিয়ে আসে এরপর দেখানো হয় মিটিল কোমরে নেওয়ার স্বতন্ত্রকে বোঝাতে থাকে যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা তোমরা মেনে নাও বুঝতেই তো পারছ কোয়েলের এই সময় অনেক কেয়ারের প্রয়োজন অনেক ট্রিটমেন্টের প্রয়োজন আর ও কি করে নিজের ট্রিটমেন্ট নেবে যেখানেই যাবে সবারই তো একটাই প্রশ্ন থাকবে বাচ্চাটার বাবাকে বাবেল তখন হু করে কাঁদতে থাকে বাবিল বলে বিশ্বাস করো তোমরা আমি কোয়েলকে ভালোবাসি না জাস্ট একটা ভুল হয়ে গেছে আমার জীবনের এই ছোট্ট ভুলের জন্য সারা জীবন আমাকে সে মাসুল দিতে হবে তখনই স্বতন্ত্র মিটিলকে বলে মিটিল আমি বুঝতে পারছি না কি করব। আমার এখন কি করা উচিত আমার খুব খারাপ লাগছে আমি ভাবতেই পারছি না আমি কি করে কি করব। কমলিনী বলে সব কিছু হয়েছে আমার জন্য গো আমার সাথে তুমি নিজের জীবনটাকে জড়িয়েছ তাই তোমার জীবনেও এত সমস্যা আমার সাথে যদি তুমি তোমার জীবন না জড়াতে এত প্রবলেম হতোই না স্বতন্ত্র বলে কমলিনী তুমি এটি কী কথা বলছো দেখো তোমার সাথে আমার যদি বিয়ে নাও হতো তবুও তো তোমার সমস্যাগুলো আমার সাথেই জড়িয়েছিল কারণ আমি তো অনেক বছর ধরে তোমাদের পাশে ছিলাম কমলিনী এক এক সময় তুমি এমনভাবে কথা বলো যেন বাবিল মিঠি বুবলাই এরা আমার সন্তানই নয় তোমার সূত্রেই আমি ওদেরকে পেয়েছি তুমি বারবার এটা আমাকে মনে করিয়ে দাও আমি ওদের কেউ হই না আমি ওদের বাবা নই কমলিনী বলে নাগো, আমি কথাটা এইভাবে বলিনি তখনই মিটিল বলে নতুন কাকু বাবিলের সাথে কোয়েলের যে সম্পর্ক আর এখন কোয়েল মা হতে চাইছে তাই এই বিয়েটা তোমরা ফেলে রেখো না তখনই বাবিল বলে মিটিলকে মিটিল বিশ্বাস কর আমার ভুল হয়েছে মিটিল বলে ভুল হলে তার মাসুল তো দিতে হয় বাবিল বলে ঠিক আছে আমি কোয়েলকে বলে দেব আমি ওর সন্তানের দায়িত্ব নেব হয়তো বিয়েও করব, কিন্তু এর বেশি আমার কাছে কিচ্ছু পাবে না স্বতন্ত্র বাবিলকে বলে একদম নয় এমন কোনো কথা বলো না যাতে করে আমাদের এইটা মনে হয় যে তুমি খারাপ ছেলে তুমি ভালো ছেলে নও তাই এই ধরনের কথা বলো না বাবিল বলে নতুন কাকু এই যুগে এমন ভুল হয়েই যায় এই সম্পর্কটা আমি কখনোই সিরিয়াসলি নেই নি তখনই স্বতন্ত্র বলে কি বললে সম্পর্ক এইভাবে হয়েই যায় তখন মিডিল বলে দেখো আমরা এখানে সবাই অ্যাডাল্ট তাই কথাটা বলছি বাবিল আমার কাছে যেটা চেয়েছিল যেটা পাইনি সেটাও কোয়েলের কাছে পেয়েছে তাই কোয়েলের কাছে গেছে আমার পারিবারিক শিক্ষা আমার রুচি বোধ কখনোই আমাকে এমন কাজ করা শেখায় না কখনোই বিয়ের আগে এমন সম্পর্ক তৈরি করা আমার পক্ষে সম্ভব ছিল না পরিবারের সবাই বাবিলের দিকেই আঙুল তুলছে কমলিনী তো বাবিলের দিক থেকে মুখ ফিরিয়েই নিয়েছে তবুও কোয়েল যেহেতু মা হতে যাচ্ছে তাই এই বিয়েটা খুব তাড়াতাড়ি দিতে হবে অন্যদিকে মিটিল নিজ উদ্যোগেই বাবিলার কোয়েলের বিয়ে দিয়ে দিতে চাইছে তো বন্ধুরা কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকেও ধন্যবাদ সবাইকে